ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমরা দেখব ভারতের পুনে পর্যটন কেন্দ্রে পাহাড়ি এলাকায় ঘুরতে গিয়ে জলাশয়ে সেলফি নিতে গিয়ে পাহাড়ের যখন পানি নামে, ঝর্ণার পানি নামে বা বেশি বৃষ্টিপাত হলে যে পানি পাহাড় থেকে নেমে আসে, ওই হালকা পানি দেখে তারা সেই পানিতে সেলফি নিতে গেছে। সেলফি নিতে গিয়ে কিছু বুঝে ওঠার আগেই সেই পানির ধস নেমে এবং তারা নয়জন মানুষ সেখানে সপরিবারের নয়জন মানুষ একসাথে আটকা পড়ে। তার ভিতরে চারজন প্রাণে বেঁচে গেল, পাঁচজন মানুষ মারা যায়। তো চলুন আমরা দৃশ্যটা একটু দেখে আসি কিভাবে তারা পানিতে ভেসে গেল এবং কোথায় তারা আটকা পড়লো। তো চলুন একটু আমরা দৃশ্যটা একটু দেখি। আপনারা দেখতে পাচ্ছেন মানুষগুলো আটকা পড়ছে যেখানে খুবই একটা জায়গায়, আর এমন সিচুয়েশনে আটকাইছে যা কোনো বলার ভাষা নাই। মানুষজন চেষ্টা করতেছে, দেখেন মানুষজন কিভাবে হুড়োহুড়ি করতেছে তাদের আটকে পড়াটা, আর তারাও কিছু বুঝে উঠতে পারে নাই, যেহেতু পাহাড়ের ডালুতে হয়তো পাহাড়ে যারা গেছেন বা পাহাড়ের জলপ্রপাত যারা দেখছেন তারা বুঝতে পারবেন, পাহাড়ে যা কিছু ঘটে অল্পতেই ঘটে, হঠাৎ করে ঘটে যায় যে পানির স্রোত আছে যে বর্ষা আরো বর্ষার দিনে। তো দেখেন মানুষ লতা গাছ থেকে মোটা মোটা গাছের লতা ছিঁড়ার চেষ্টা করতেছে, যেহেতু কারো কোনো প্রস্তুতি নেই সেখানে চেষ্টা করতেছে লতা ছিঁড়ে তাদেরকে হয়তো বা তাদের হাতে দিলে তারা সেই লতা ধরে রশির মতো হয়তো বা হেল্প করতে পারবে, তারা চলে আসবে। তো একসাথে নয়জন মানুষ আটকা পড়ছে, দেখেন তাদের কোলে বাচ্চা। তো যদি হয়তো বা চেষ্টা করলে যারা বয়স্ক মানুষ তারা চলে আসতে পারতো। দেখেন বাচ্চা আছে, একটা মা শিশু বাচ্চা আছে, দেখেন কি নির্মম পরিহাস আর কি নির্মম কি নির্মম পরিহাস আর কি নির্মম পরিস্থিতি। দেখেন দেখেন একই পরিবারের এইভাবে একটা দৃশ্য যদি দেখা হয় কারো সামনে, কোনো মানুষ ঠিক থাকতে পারে? এখানে শুধু দুইজন মাত্র পুরুষ, আর আমরা যেগুলো লক্ষ্য করতেছি সবই মহিলা।
আর পানির স্রোত আপনারা দেখতে পাচ্ছেন, আর কি ডালু কত উপর থেকে পানিগুলো পড়তেছে। তো যারা পাহাড়ে ঘুরতে যান খুবই সাবধান, একটু টেক কেয়ার করে। যারা খাগড়াছড়ি, বান্দরবান মানে পাহাড়ি অঞ্চলে আছেন আমাদের দেশে, সবাই একটু সাবধানে ঘোরার চেষ্টা করবেন। আর সেলফি নিতে সব জায়গায় যাবেন না, হয়তো একটু সেলফির কারণে সারা জীবনের কান্না হয়ে যেতে পারে। দেখেন এখানে নয়জন মানুষ, কিভাবে মানুষগুলো দেখেন পানির সাথে কিভাবে ভেসে যায়, একটু খেয়াল করেন, একটু দেখেন, খেয়ালটা করেন। মানে শুধু দুইজন মাত্র পুরুষ, যেটা আপনারা দেখতেছেন মাত্র দুইজন পুরুষ, দেখছেন দুইজন পুরুষ ঠেলে রাখছে মহিলাদেরকে, সবাইদেরকে। তো এদিকে বাচ্চাই আছে অলরেডি আপনার চারজন, আর অ্যাডাল্ট মানুষ হলো আপনার মহিলা মানুষ তিনজন, আর দুজন পুরুষ মানুষ। তো আমরা এখানে নয়জন মানুষ দেখতে পাচ্ছি। আমরা যেটুকু খবরে জানতে পাই, যেটুকু খোঁজ খবর নিয়ে ঘাটাঘাটি করে জানতে পাই, নয় জনের ভিতরে পাঁচজন মারা যায় আর চারজন মানুষ বেঁচে যায়। দেখেন পানির স্রোতটা কিভাবে, মানে কোনো দাঁড়ানোর পরিস্থিতি নেই। দেখেন মানুষজন চেষ্টা করতেছে, যেহেতু ওখানে মানুষ রশি বা কিছু নিয়ে যায়নি বা এরকম কোনো বিপদে পড়বে সেটা ভেবেও তো কেউ ঘুরতে যায় না, যদিও তারা বিপদে পড়ে গেছে। দেখেন দেখেন স্রোত কিভাবে বাড়তেছে, আর স্রোতের ভিতরে কিভাবে তারা দাঁড়িয়ে আছে। পুরুষ দুজন সবাইকে ফেলে রাখছে যাতে ওদিকে পড়ে না যায় স্রোতের সাথে। দেখেন তো এই দৃশ্যটা কিরকম লাগে, একটা বাচ্চার শিশু কোলে, দেখেন এই মহিলাটার কোলে একটা বাচ্চা শিশু, আর একটা বাচ্চা মাঝখানে আছে, একবারে বাচ্চা। বলেন কার বুকের ধন, কার মানিক, কার রতন। এইভাবে আর যার যার বাচ্চার জন্য তার তো মায়া লাগে, নিজে মরে ইস, পড়ে গেল। দেখছেন দুইজন অলরেডি তিনজন চলে গেছে। বাচ্চা কোলে যে মহিলা ছিল সেই মহিলা বেঁচে গেছে, আর সাথে আর একটা ছোট বাচ্চা বেঁচে গেছে। দেখেন তিনজন অলরেডি চলে গেছে। দেখেন এরাও আস্তে আস্তে পড়ে যাবে। দেখেন দৃশ্যটা একটু দেখেন। তাই যারা ঘুরতে যান একটু সাবধান হয়ে, সতর্ক হয়ে, কারণ একটা দেখেন শুধু একটা সেলফি, এখন এখানে যেটা হচ্ছে শুধু একটা সেলফি সারা জীবনের কান্না। দেখেন শুধু একটা সেলফি নিতে গিয়ে তারা সারা জীবনের জন্য পাঁচজন সদস্যকে হারিয়ে ফেলছে পরিবারে। এই দেখেন, এই এই দেখেন দেখেন কিভাবে দাঁড়ানোর চেষ্টা করতেছে, একটা বাচ্চাকে কিভাবে আঁকড়ে রাখছে দেখেন।
কেমন পরিস্থিতিতে মানুষগুলো চারদিকে ছোটাছুটি করতেছে, তারাও বাঁচার চেষ্টা করতেছে দেখেন। আর এমন পরিস্থিতি মাঝখানে কেউ না পারে তাদেরকে গিয়ে উদ্ধার করতে, না পারে বাঁচাতে। আর পাহাড়ি অঞ্চলে হঠাৎ করে দুই চার পাঁচ মিনিটে তো কোনো ফায়ার সার্ভিসের টিম বা কিছু আসতে পারে না। এই ঘটনাটা ঘটেছে আপনার ভারতের মহারাজ্যের পুনে। সেখানে পর্যটন কেন্দ্রে ঘুরতে গিয়েই সেলফি নিতে গিয়ে জলাশয়ে বিপদের সম্মুখীন হয়েছে তারা। হয়তো অনেকে এই ঘটনা আরো ইউটিউবে দেখছেন, কিন্তু কোন জায়গা সেটা জানেন না। দেখেন কি নির্মম পরিহাস। আর যে ভিডিওটা করেছে সেও অনেক ধৈর্যশীল লোক। দেখেন দেখেন কিভাবে পড়ে গেছে, দেখেন অলরেডি সবগুলো মানুষ পড়ে গেছে, দেখেন দেখেন, আর একজনও অবশিষ্ট রইল না। ইস, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সবগুলো বেঁচে গেছে, দেখছেন সব মানুষগুলো বেঁচে গেছে। ওই দেখেন কিভাবে পড়তেছে, দেখেন দেখেন স্রোতের সাথে কিভাবে ভেসে যাচ্ছে, দেখেন বাচ্চাগুলো কিরকম করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেষমেশ সবাই পরিবারে ভেসে গেল, মানুষের কিছু করার ছিল না। দেখেন কার মৃত্যু কখন কোথায় হয় কেউ জানে না। দেখেন একটু।